প্রিয়া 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 কুকি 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 প্রিয়া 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 প্রিয়া।
লাথি মারে মারে। তুই এ সাইডে দিয়া দাস, এ সাইডে, এ সাইডে দিয়া। হ্যাঁ,
ওই
কেডা রে ডা?
জুনো
জুনু,
জুনো প্রিয়া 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 প্রিয়া। আর আসতো না, শেষ।
আ বনু, আ বনু। এবার আসে, এবার
প্রিয়া।
না, এটা কথা বোন জামাইটা কো।
ওই জামাই দেখতে যাবে নি? হ্যাঁ যাবে নি, জামাই দেখতে যাবে নি? হ্যাঁ ল্যাংটে বই থাকবা না প্যান্ট পুরা না হাগিস পুরা? কথা শুনবানি শুনবানি শুনবানি, তারা কথারে শুনবানি।
দাঁড়ায় থাকো তুমি, তুমি দাঁড়ায় থাকো।
হ্যাঁ দাঁড়া থাকবানি, দাঁড়া থাকবানি। কবা তোমরা কি কথা কও আমি সব শুনু। হ্যাঁ সব শুনো, হ্যাঁ শুনবানি। লুকে লুকে খাটের নিচে তলে বয়ে থাকো। হ্যাঁ বই থাকবানি না বিস্তার মাঝখানে বয়ে থাকবা, আমি তোমার মাঝখানে দিয়ামু। হ্যাঁ তো সব তোমার তো ফেরত বের গেলে তারি। হ্যাঁ সব শুনো, এটা সোজা মার্কা আছে, এটার মজা ভাইবা।
সেই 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 বড় পড়েছে, বড় পড়েছে, পাতা কোথায় লাগবো, বড় পড়েছে।
এরা
ও লা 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 ও লা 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 ও লা। কি হয়েছে? আতাই দি ভাল লাগবো।
আমার ভালো লাগে না।